নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ৮ই জানুয়ারি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে তা আজ ঘোষণা করে জানানো হলো এবং এরই সাথে জানুয়ারি মাসে দেয়া হবে ডবল টাকা। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে ডবল টাকা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা রয়েছেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে ডবল টাকা পাবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল নবান্ন। রাজ্যের যে সমস্ত মহিলারা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন এবং যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাননি, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে জানুয়ারি মাসে প্রত্যেক জেলায় হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসের কত তারিখে থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা পাবেন বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া হবে সেই তারিখ কিন্তু নবান্নের তরফে আজ কিন্তু প্রকাশ করা হলো। তো জানুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং এই জানুয়ারি মাসে কারা কত টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে আপনারা জানুয়ারি মাসের টাকা কত তারিখে পাবেন। তারপরে জানানো হয়েছে, নবান্নের সূত্রের জানা গিয়েছে জানুয়ারি মাসে সারা রাজ্যে তিনটি ধাপে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের ১১টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের ১৩টি জেলায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে এবং তৃতীয় ধাপে যে সমস্ত মহিলারা প্রথম দুটি ধাপে কোনো সমস্যার কারণে টাকা পাবেন না, সেই সমস্ত মহিলাদের পরবর্তীকালে নথিগুলি পুনরায় যাচাই করা হবে, তবে যোগ্য বিবেচিত হলে তারা পরে টাকা পাবে। নবান্নের সূত্রে জানা গিয়েছে জানুয়ারি মাসে ৫ তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের কিন্তু তিনটি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে ১১টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে কিন্তু ১৩টি জেলায় টাকা দেওয়া হবে এবং তৃতীয় ধাপে যারা টাকা পাবেন না, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো কোন কোন জেলায় প্রথম ধাপে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা পাবেন এবং কোন কোন জেলায় দ্বিতীয় ধাপে টাকা পাবেন, সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু জানতে পারবেন। প্রথম ধাপে যে ১১টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে কোচবিহার, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এই ১১টি জেলায় জানুয়ারি মাসে প্রথম ধাপে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলারাই অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বন্ধ হয়ে গিয়েছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলো পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে নবান্নের সূত্রের খবর। তাই তপশিলি জাতি ও তপশিলি উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবেন ৩,০০০ টাকা, ২,০০০ টাকা ও ১,০০০ টাকা করে এবং অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলারা রয়েছেন তারা পাবেন ১,৫০০ টাকা, ১,০০০ টাকা ও ৫০০ টাকা করে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রথম ধাপে যে ১১টি জেলায় আপনাদের টাকা দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলির নামগুলি আপনারা কিন্তু দেখতে পেলেন। তো তাদের জন্য কিন্তু আবার একটি বড় সুখবর রয়েছে, যারা কয়েক মাস ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিছু সমস্যার কারণে টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাসে যে বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ যে মাসগুলি আপনি টাকা পাননি সেই সমস্ত মাসের টাকা আপনাদের এই জানুয়ারি মাসেই দেওয়া হবে। সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিন সেল করা অভিযোগগুলি দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন নতুন মুখ্য সচিব। তবে রাজ্যের প্রশাসনিক শীর্ষমহল এইদিকে সবথেকে বেশি জোর দিয়েছেন সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত প্রকল্পগুলি দ্রুত রূপায়ণের উপর। নয়া মুখ্য সচিব জেলা প্রশাসনিকদের বলেছেন, মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যেতে পারেন এবং সেখানে কোন প্রকল্পের উদ্বোধন এবং কোনগুলি শিলান্যাস হবে তার তালিকা তৈরি করে রাখার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী ৮, ৯, ১০, ১১ তারিখে এক একে বিভিন্ন জেলায় গিয়ে তিনি সভা করবেন এবং সারা রাজ্যে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস এবং পরিষেবা প্রদান করবেন। নবান্নের এক বিশেষ সূত্রে জানা গিয়েছে, এই সভারগুলির মাধ্যম থেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা রিলিজ করবেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একাধিক জেলাতে সফরে যাবেন। ৮ই জানুয়ারি, ৯ই জানুয়ারি এবং ১০ এবং ১১ই জানুয়ারি তিনি কিন্তু বিভিন্ন জেলায় সফরে যাবেন এবং সেখানে তিনি কিন্তু বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং তিনি পরিষেবা প্রদান করবেন। তো এই পরিষেবা প্রদানের মাধ্যমে তিনি কিন্তু বিভিন্ন জেলার যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা তিনি কিন্তু দেবেন।
অর্থাৎ 11 জানুয়ারির আগে তোমাদের কিন্তু যে সমস্ত মহিলাদের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা তিনি কিন্তু রিলিজ করবেন। তো এটি কিন্তু তোমাদের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশি খবর। তোমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা তোমাদের কিন্তু 15 তারিখের আগে সমস্ত মহিলাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে। তো এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার জানুয়ারি মাসের টাকা কত তারিখে উপভোক্তাদের দেবে। তো এই বিষয়ে জানানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার জানুয়ারি মাসের টাকা প্রতি মাসের মতোই এই মাসেও একই তারিখে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ জানুয়ারি মাসে দেওয়া হবে 10 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই সমস্ত উপভোক্তাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের যে জানুয়ারি মাসের টাকা, সেটা কিন্তু 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভান্ডার সহ বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর।